এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আলিফ লাম মীমের বিষয়ে বলা হয়েছে। তো সেই ভিডিওতে কিন্তু বহুত মানুষ বহুত ধরনের কমেন্ট করছে, একজনের একটা মন্তব্য কমেন্ট করে বহুত বহুত কিছু কইছে। তো আমরা এই ভিডিওতে আজকে দেখব যে আসলে আলিফ লাম মীমের অর্থ আছে না নাই, আর যদি আছে তাহলে কেন কেন আলেম সমাজ এটা জানে না, বা একজনের আলিফ লাম মীমের অর্থ সাধারণ মানুষ না জানার না জানার কারণ কি? এই ভিডিওতে আজকে কিন্তু এটা নিয়ে আলোচনা করা হবো, না জানার কি কারণ। এর আগে একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম আলিফ লাম মীমের বিষয়ে, সেই ভিডিওতে কিন্তু বহুত ধরনের কমেন্ট আছে, তেহাত্তর ধরনের কমেন্ট আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছিল যে আমাদের এই ধর্মের মানুষ তেহাত্তরটা ভাগ হবো।
রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আমার উম্মত বিভক্ত হবে সত্তর দলে, এর মধ্যে এক দল জান্নাতি যারা আমার ও আমার সাহাবীদের পথে থাকবে। আবু দাউদ চার হাজার পাঁচশো সাতানব্বই। কিন্তু কোরআন কি বলে? আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সবাই আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। সূরা আল ইমরান একশো তিন। আরও বলেছেন, যারা তাদের দলকে খণ্ড খণ্ড করেছে এবং দলে দলে বিভক্ত হয়েছে, হে নবী তুমি তাদের সঙ্গে কোনো সম্পর্ক রেখো না। সূরা আনাম একশো উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে। অর্থাৎ ইসলাম একটাই, সিরাতুল মুস্তাকিম, দল, ফেরকা বা মতবাদের ইসলাম নয়। যে দল কোরআন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে থাকবে, সাহাবীদের আদর্শে চলবে, তারাই আসল জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাহ।
সত্তরটা ভাগের মানুষ তেহাত্তর ধরনের কিন্তু কমেন্ট করছে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এক নম্বর আয়াতে আছে আলিফ লাম মীম, দুই নম্বর আয়াতে আছে জালিকাল কিতাব ফি রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে কি বলছে? আলিফ লাম মীম জালিকাল কিতাব, ওইটা ওই কিতাব, ওইটাই কিতাব যাতে কোনো সন্দেহ নাই মুত্তাকিনদের জন্যে বা যারা পথ প্রদর্শক পরহেজগার। তাহলে এখানে কোরআনে কি বলছে যে আলিফ লাম মীমটাই হচ্ছে কিতাব কাদের জন্যে? যারা মুত্তাকি, মুত্তাকির জন্য আলিফ লাম মীম হচ্ছে কিতাব। এখন বলি এই আলিফ লাম মীমের ফের মৌলানারা বা মোল্লারা কেন জানে না, এত কেন বেখবর? এর মূল কারণ হলো একটাই,
তুমি কি মনে করো যে তাদের অধিকাংশই শুনে বা বুঝে? তারা তো চতুষ্পদ জন্তুর মতো, বরং আরো বেশি পথভ্রষ্ট। অর্থাৎ যারা সত্যের পথে কান দেয় না, চোখ খুলে দেখে না, তারা জ্ঞান ও হেদায়েত থেকে বঞ্চিত। এই আয়াতগুলো থেকে আমরা যা শিক্ষা পাই, শুধু চোখে দেখা বা কানে শোনাই যথেষ্ট নয়, বরং হৃদয়ের উপলব্ধি করা, সত্যকে মানা এবং আল্লাহর পথে চলা হলো প্রকৃত জ্ঞান বা হিদায়ত। যারা আল্লাহর আয়াত দেখে না, শুনে না এবং বুঝে না, তারা আধ্যাত্মিকভাবে অন্ধ।
যে কিতাব পড়ে সব জ্ঞান আহরণ করা জানা, তার জ্বলন্ত প্রমাণ হইল জালালউদ্দিন রুমি। সত্তর উটের পিঠ বুঝায় কিতাব পড়ে হেরে আলেম হওয়ার পর তিনি এক পাগলের কাছে যায় কিন্তু সেই গোপন ভেদ জানতে পারে বা আল্লাহর পরিচয়, আল্লাহর সান্নিধ্য লাভ করে।
গুরু ছিল শামস তাবরিজি। তারা নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে মানতে পারেননি। তবে এই আলিফ লামের বেতের বেত জানবে। বেত, আলিফ লামের বেত, বেত শব্দের অর্থ হয়েছে জ্ঞান। বেত এর অর্থ হয়েছে বাংলা শব্দ করবার গেলে জ্ঞান। তাহলে আলিফ লামের আলিফ লাম মীম এর জ্ঞান আহরণ করা সবের জন্য কিন্তু সম্ভব না।
কেন সম্ভব না? চলো ইতিহাস থেকে অল্প ঘুরে আসি। হযরত আলী আলাইহিস সালামের শাহাদাতের পর মুসলিম সাম্রাজ্যের মধ্যে এক গৃহযুদ্ধ ও ফিতনা চলছিল, তা বন্ধ করাই ছিল হযরত হাসান আলাইহিস সালামের প্রধান লক্ষ্য। তিনি উপলব্ধি করেছিলেন যে যুদ্ধ চালিয়ে গেলে মুসলিম উম্মাহর মধ্যে রক্তপাত ও বিভেদ আরো বাড়বে। তাই তিনি কি করলেন, মুয়াবিয়ার সাথে একটি চুক্তিবদ্ধ করলেন। আর এই চুক্তির শর্ত ছিল মুয়াবিয়াকে খলিফা হিসেবে মেনে নেওয়া। মুয়াবিয়ার মৃত্যুর পর খেলাফত কোনো বংশক্রমিক শাসন হবে না, বরং মুসলিমদের পরামর্শের ভিত্তিতে পরবর্তী খলিফা নির্বাচন করতে হবে। মুয়াবিয়া মুয়াবিয়া পরবর্তীকালে হযরত হাসানের সঙ্গে চুক্তির শর্ত ভঙ্গ করে আর তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করে। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদের ক্ষমতা গ্রহণ উম্মাহর রাজবংশের ভিত্তি স্থাপন করে এবং মুসলিম বিশ্বে বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। আর যখন ইয়াজিদ ক্ষমতায় আসে তখন কি করে, হাসান আলাইহিস সালামকে দাওয়াত দেয়। আর এই যারা ক্ষমতার দাপট দেখায় বা নিজের ক্ষমতারে যারা উচ্চ মনে করে তারা নিশ্চয় আলিফ লাম মীমের বেদ সম্পর্কে জানাটা বড় কথা না।
তারা একমাত্র পারবো যাদের কলব পবিত্র, শরীর না, শরীরের পোশাক দেখে কাম হবো না, মাথায় টুপি দাড়ি এগুলো নিয়ে কিন্তু কাম দেবো না। যার কলব সাফা আছে কলব, সে কিন্তু এই আলিফ লাম মীমের ভেদ জানতে পারে। আল্লাহ তাদের অন্তরে ও কানের উপর মোহর দিয়ে দিছেন, আর তাদের চোখে আছে আবরণ, আর তারা তাদের জন্য আছে মহাশাস্তি। মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি, আখিরের প্রতি বা আখিরের দিনের প্রতি ঈমান আনছি, কিন্তু প্রকৃতপক্ষে তারা মুমিন না। খালি শুধু মুখে বললেই হবে না, যার অন্তর ঠিক সেই ঠিক। আল্লাহ তাআলা আর একটি আয়াত, তারা আল্লাহ ও মুমিনদেরকে প্রতারিত করে, আসলে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে প্রতারিত করে না, কিন্তু এটা তারা বুঝতে পারে না বা উপলব্ধি করতে পারে না। তাদের অন্তরে আছে, তাদের অন্তর আছে ব্যাধি, অতঃপর আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। তুমি কি সেই লোকদের দেখেছো যারা কর্মফল অস্বীকার করে? সে তো সেই লোক যে ইতিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং মিসকিনকে পণ্য দিতে উৎসাহ দেয় না। অতএব দুর্ভাগ্য সে সব নামাজ আদায়কারী যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা নিজেদের নামাজের প্রতি উদাসীন আর যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, যারা মানুষ দেখাবার নিয়ে নামাজ পড়ে, তারা এই আলিফ লামের ব্যাগ জানবো না। যাদের কলব হয়েছে নোংরা, কলব অপবিত্র, তারা কোনো সময় আলিফ লামের ব্যাগ জ্ঞান আহরণ করার শক্তিটাই ওগো নাই। এই আলিফ লাম মীমের ওজন এতটাই ওজন যে সবাই এই ওজন বহন করা হয় না। এই আলিফ লামের মিমের বহন যদি ওজন করে তাহলে সে তো সেও বহন করতে পারে যার ভিতরে লোভ, লালসা, মোহ, মায়া, হিংসা, অহংকার এগুলা যার ভিতরে নাই, সে কিন্তু একমাত্র পারে জানে এই আলিফ লামের রহস্য বা জ্ঞান।